রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর ভালো থাকবো না কেন বলো, এই চাঁদপানা মুখটা দেখলে কেই বা খারাপ থাকে। আশা করি তোমরাও সবাই দর্শন করো কেশব সোনাকে, আর তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো। কেশব সোনা তোমাদেরকেও খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আগের ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো। ওটা ছিল সাতাশে ডিসেম্বর, গোপু সোনার মানে সরি আমাদের কেশব সোনার এসছিলো আর কি আনবক্সিং ভিডিও, তো এসেছে সেই দিন সেই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। আর এটা ছিল তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে আর কি। তো আজকের আজকের হবে আমাদের কেশববাবুর প্রাণ প্রতিষ্ঠা। তো কেশববাবুকে তোমরা ফার্স্টেই দর্শন করে নিলে, কি অপূর্ব মিষ্টি লাগছে বলো বাবুকে। তো আসলে কেশববাবুর প্রাণ প্রতিষ্ঠা করব সেটা তো অবশ্যই জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি যে মানে দুদিনের মধ্যেই ওর প্রাণ প্রতিষ্ঠা করব সেটা আমরা ভাবতে পারিনি। আর আর হঠাৎ করেই সব কিছু হয়ে গেছে। তো ফার্স্টেই দেখলে সব কিছু জোগাড় জোগাড়জান্তি করে বসে পড়েছি পঞ্চামৃত স্নান দিয়ে, মানে বাড়িতেই করেছি আমি নিজেই। গোপু মানে গোপু সোনারও প্রাণ প্রতিষ্ঠা আমি নিজে করেছিলাম, আর আমাদের যেই সোনারাই এসছে কানাই সোনা সবারই প্রাণ প্রতিষ্ঠা নিজে করেছি, আর কেশববাবুরও প্রাণ প্রতিষ্ঠা আমি নিজেই করি। আসলে আমার গোপু সোনাদের নিয়ে বা আমার গোপাল সোনাদের নিয়ে যেইটুকুনি যা হয়, আমি যেটুকুনি যাই পারি আমি নিজের মতো নিজে মানে মন থেকে চেষ্টা করি, ভক্তি করে যতটুকুনি পারার করার আর কি। তো এই দেখো, দেখতেই পেলে তোমরা কেশববাবুর প্রাণ প্রতিষ্ঠার জন্য ওকে আগে আমি বসিয়ে নিয়েছি। আর এই যে নতুন গামলাটা ওর জন্য কেনা হয়েছে, কারণ আগে একটা আমাদের গোপুবাবুদের ছিল, যেহেতু ওরা পুচকে পুচকে ওদের হয়ে যেত, আর কেশববাবুর আর হচ্ছে না, তো ওর জন্য আগের দিন এই সব ফুল অনেক কিছুই বাজার করা হয়েছে। ভিডিওটা আশা করি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে একটু। তো দেখো সবটাই হচ্ছে। তো পঞ্চামৃত স্নান করানোর জন্য ওর জন্য আমি সব রেডি করে রেখেছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে চলেছে, আমি তো একটু হয়তো তাড়াতাড়ি ফরওয়ার্ড করে দেবো, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, না হলে তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো এখানে দেখো বাড়ির প্রত্যেকে রয়েছে, এখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘন্টা সবই হচ্ছিলো। আর আমি বাবুকে আস্তে আস্তে ঘি, মধু, দুধ, দই, চিনি সব দিয়ে আস্তে আস্তে স্নান করিয়ে দিচ্ছিলাম। আর ওখানে দেখো আমাদের ছোটো বাবুগুলোও বসে রয়েছে, ওদেরকেও স্নান করাবো। আগে ওর ভাই, দেখতে বড় হলেও সম্পর্কে তো ভাই হয় না, ওরা আগে এসছে, আর কেশববাবু তো পরে এসছে। তো যেটা বলছিলাম, তো আজকের যে প্রাণ প্রতিষ্ঠা করব সেটা আমি জানতাম না, মানে উট করে আর কি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি এটাই বিশ্বাস করি যে তুমি চাইলেই তো সব কিছু হবে না, যেটা সোনারা চাইবে বা ভগবান যেটাই চাইবে সেটাই তোমার জন্য হবে, সেটাই হবে। তো যাই হোক, এটা দেখো আমি কিন্তু ভিডিওটা করেছি সকাল থেকে একদমই না, কারণ সকালে ওদের যে ওকে যেমনি সেবা দিই যাই করি সব করেছি। করার পর এটা আমি দুপুর বারোটা এরকম হবে, বারোটা একটা, বারোটার মতোই হবে। ওর আমি নিজে স্নান টান করিয়ে ভালো জামা পরে আর কি, নতুন একটা বস্ত্র পরে, তো ওর জামা কাপড় সবই রেখেছি, ওকে রেডিও করাবো, করিয়ে সব তোমাদেরকে দেখাবো। এটা আমাদের জায়গাটা একটু ছোটো বলে সবাই কিন্তু বাইরে রয়েছে, প্রত্যেকে রয়েছে, ওটা দেখানো হয়নি, হয়তো দেখা দেখতেও পারো তোমরা একটা কোনো একটা ফুটেছে। তো দেখো বাবুকে ভালো করে স্নান করাচ্ছি, আর বাবু তোমরা দেখতে থাকো, দর্শন করো, আমি আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো। একে একে সব কিছু মাখানোর পর আমি দই দুধ দিয়ে এবার দেখো বাবু ফ্রেশ হচ্ছে, স্নান করছে। আর আমার না পার্সোনালি গোপুসোনাদের দই মাখিয়ে স্নান করাতে খুব ভালো লাগে, কারণ দই মাখিয়ে স্নান করালে ব্যাপারটা হয় কি যে ওদের মানে গাটা খুব মানে একটা কি সুন্দর এ হয় আর কি, খুব ভালো লাগে ওদের গাটাও। যেমনি আমরা সাবান মেখে স্নান করলে গাটা যেমনি সুন্দর হয়, ওদেরও হয়। তারপর দেখো গপু বাবা মানে কেশব বাবুকে ড্রাই ফ্রুটসের মালাও পরিয়ে দিয়েছিলাম, আর এখানটায় পুষ্প অভিষেকও করে দিচ্ছিলাম। আর আমি না বারবার গোপুসোনা গোপুসোনাই বলছি, তো আমার সবাই আমাকে এখনও পর্যন্ত কি কেশববাবুকে সবাই গোপুসোনাই বলে আর কি।
অ্যাকচুয়ালি কী বলো তো, গোপাল সোনাদের আমরা বেশিরভাগ সবাইকে গোপু সোনাই বলি, তো সেজন্য সবাই ওদেরকে গোপু সোনাই বলে। অ্যাকচুয়ালি গোপু সোনারও যে একটা নাম, মানে গোপাল সোনার একজন নাম যে গোপু সোনা হয়, সেটা অনেকে জানে না। তো যাই হোক, তারপর দেখো এখানে কেশববাবু স্নান করেই যাচ্ছে, লাস্ট শেষমেশ ওর স্নান হলো অনেকক্ষণ ধরেই। তো আমি কিন্তু ওকে একটু গরম জল করেই স্নান করিয়েছিলাম। আর তারপর দেখো ও কিন্তু ওর বড় মার কোলে চলে এসছে, মানে আমাদের ঠাকুমা হয়, তো বড় মার কোলে বড় মাকে ভালো করে নিয়ে গা হাত পা মুছিয়ে দিচ্ছিলো, গা হাত পা মুছিয়ে তারপরে তেল মাখিয়ে দেবে। আর এখানে তো দেখতে পাচ্ছ বাচ্চা পাটিগুলো সব রয়েছে। এবার তোমাদেরকে যেটা আগে বলছিলাম না যে বাড়ির প্রত্যেকে রয়েছে, তো অনেকেই গোপুসোনা স্নান দর্শন করতে এসেছিলো। হ্যাঁ, আমাদের কেশববাবুর স্নান দর্শন করতে এসেছিলো, যেহেতু প্রাণ প্রতিষ্ঠা বলে কথা। আর তারপর দেখো আমি এখানে আমার পুচকু বাচ্চাগুলোকে স্নান করিয়ে দিচ্ছিলাম। আর এই যে ছোট্ট একদম পুচকে দেখছো, ও কিন্তু আমাদের অতিথি, মানে আমার এক ঠাকুমাদের বাড়ির গোপাল সোনা, তো ও এসেছিলো। আরও অনেকজনকে বলেছিলাম, তো ওরা আসতে পারিনি।
তো কেশব সোনার প্রাণ প্রতিষ্ঠার ভিডিওটা যদি আমি পুরোটা দিই তো অনেকটা বড় হয়ে যাবে। আমি এটা দুপুরের সেবা বা ওর পঞ্চামৃত স্নান যেটা করেছি সেটাইটুকুনি তোমাদেরকে দেখিয়েছি। আর এর পরের ভিডিওটা আমি তোমাদেরকে আরেকটা পার্টে দিয়ে দেবো, তো সেটা পার্ট টু আসবে, মানে কেশব সোনার প্রাণ প্রতিষ্ঠা পার্ট টু, আর এটা পার্ট ওয়ান থাকবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো। আর এই দেখো কেশববাবু এত যত্ন পাচ্ছে, এত আদর পাচ্ছে, তো কি বলবো, দেখে সত্যি মানে খুব ভালো লাগছে। মানে মন কেশববাবুকে বাড়ির প্রত্যেকে খুব খুব ভালোবাসছে, শুধু বাড়ির প্রত্যেকে নয়, বাইরেরও প্রত্যেকে ওকে একটু দেখার জন্য, যে ওকে একটু দেখবো, ওর একটু দর্শন করব, সেই জন্য ওকে দেখতে চাইছে, অনেকে ওকে দেখতেও আসছে। তো দেখো এখন কেশববাবুকে পরানো হচ্ছে পাঞ্জাবি, কেশববাবুকে পরানো হচ্ছে দেখো পাঞ্জাবি, সেটা ওর ঠাম্মা আর আমাদের ঠাম্মা আর কি, বড় মা দুজন মিলে পরিয়ে দিচ্ছে। আর এই দেখো শেষমেশ আমাদের বাবু রেডি। তো দেখো ওকে দেখে যেন আমার মনে হয় না সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকি, আমার যেন কোনো কিছু করতে ভালো লাগে না। আর এই দেখো আমার পুচকে বাবুগুলোও রেডি হয়ে গেছে। আর আমি ওকে ফল প্রসাদ দিয়েছি। তো দেখো সব রকম ফল মিষ্টি, আর হাতে দেখেছো একটা দইয়ের হাঁড়ি নিয়ে বসে পড়েছে আমাদের বাবু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাকে তোমরা অবশ্যই জানিও। আর আমাদের কেশব বাবুকে কেমন লাগছে বলো, পাঞ্জাবি পরে পুরো বর সেজে বসে রয়েছে। দেখো বর এখন নয়, তো বাবুকে আমি এখন শুধু ফল প্রসাদ দেবো, কারণ ওকে এখন অন্নভোগ দেবো না, ওর অন্নভোগ এখন দেওয়া বাকি রয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি কেশববাবুকে দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওটা এই পর্যন্ত থাক, আর পার্ট টুটা অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে। আর সবাই কমেন্ট অবশ্যই রাধে রাধে লিখে যেও।